Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা আসবেই। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা রাখি তোমাদের কাজে লাগবেই। আমার প্রথম প্রশ্ন, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার উচ্চতা হলো আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। নেক্সট প্রশ্ন, কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গডউইন অস্টিন। গডউইন অস্টিনের উচ্চতা হলো আট হাজার ছশো এগারো মিটার। বন্ধুরা, এর পাশাপাশি আমি একটা তথ্য বলে রাখি, গডউইন অস্টিন হলো ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম, যার উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দোদাবেতা, যার উচ্চতা হলো দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি, যার উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার। বন্ধুরা, এও তোমরা জেনে রাখো যে পশ্চিমঘাট পর্বতের অপর নাম হলো সহ্যাদ্রি। পশ্চিমঘাট পর্বত থেকে দুটো প্রশ্ন হয়, এক, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আর একটা প্রশ্ন হয়, পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? নেক্সট প্রশ্ন, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি, যার উচ্চতা হলো দু হাজার ছশো পঁচানব্বই মিটার। প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো জিন্দাগাড়া, যার উচ্চতা হলো এক হাজার ছশো নব্বই মিটার। বন্ধুরা, পূর্বঘাট পর্বতের অপর নাম হলো মলয়দ্রি। পূর্বঘাট পর্বত থেকে দুটি প্রশ্ন হয়, এক, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দুই, পূর্বঘাট পর্বতের অপর নাম কি? নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা হলো এক হাজার সাতশো বাইশ মিটার। বন্ধুরা, এর পাশাপাশি আমি বলে রাখি, আরাবল্লী পর্বত হলো ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা। প্রশ্নটা আসে যে ভারতের প্রাচীন পর্বতমালার নাম কি? তাহলে উত্তরটা হবে ভারতের প্রাচীন পর্বতমালার নাম হলো আরাবল্লী। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আমার ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা গুরুত্বপূর্ণ জিকের ভিডিও আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। এই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বিগত পরীক্ষাগুলোয় এই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ নিয়ে প্রশ্ন এসেছে। উত্তর, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ধূপগড়, যার উচ্চতা হলো এক হাজার তিনশো বাহান্ন মিটার। প্রশ্ন, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো অমরকণ্টক। আর মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা হলো এক হাজার সাতান্ন মিটার। প্রশ্ন, বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সদ্ভাবনা শিখর। বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা হলো সাতশো বাহান্ন মিটার। নেক্সট প্রশ্ন, মিসমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, মিসমি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো দাফাবুম। দাফাবুমের উচ্চতা হলো চার হাজার পাঁচশো উনআশি মিটার। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসেছে। প্রশ্নটা হলো, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সারামতি। সারামতির উচ্চতা হলো তিন হাজার আটশো ছাব্বিশ মিটার। নেক্সট প্রশ্ন হলো, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা আমি আবারও বলছি, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? প্রায়শ পরীক্ষায় এই গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নিয়ে প্রশ্নটা এসে থাকে। তাহলে আমরা উত্তরটা জেনে নিই যে গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো নকরেক, যার উচ্চতা হলো এক হাজার চারশো বারো মিটার। নেক্সট প্রশ্ন, কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, কোহিমা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো জাফাভো।
জাফাবর উচ্চতা হলো দু হাজার নশো পঁচানব্বই মিটার। প্রশ্ন, শিলং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, শিলং পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো শিলং। এই শিলং পাহাড়ের উচ্চতা হলো এক হাজার নশো একষট্টি মিটার। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেই থাকে। আমি প্রশ্নটা আবারও বলছি, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো পরেশনাথ। পরেশনাথের উচ্চতা হলো এক হাজার তিনশো ছেষট্টি মিটার। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা wbp এসেছিল। প্রশ্নটা হচ্ছে, দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি। আনাইমুদির উচ্চতা হলো দু হাজার ছশো পঁচানব্বই মিটার। বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, আমার এই ভিডিওটা সকলকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে হাজির হব। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।